আপনি চাইলে যে কোনো স্মার্ট ওয়াচের বেল্ট ক্রয় করে নিতে পারবেন। আমাদের কাছে হচ্ছে 22 mm, তারপর 20 mm, তারপর অ্যাপেলের বা অ্যাপেল ক্লোনের সকল স্মার্ট ওয়াচেরই কিন্তু বেল্ট আমাদের টেকডেন শোরুমে আছে। তারপর Amazfit T-Rex 2, T-Rex Pro, MI band আছে। তো আপনি কি স্মার্ট ওয়াচটি ব্যবহার করতেছেন সেটা না বুঝতে পারলে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন, আমরা সেটা বলে দিব। এবং বেল্ট ক্রয় করতে চাইলেও আমরা সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে www.techdenbd.com, সেইখান থেকেও সকল স্মার্ট ওয়াচের বেল্ট আপনি দেখে অর্ডার করে নিতে পারবেন। তাছাড়া যারা চেইনের বেল্ট নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু এই যে চেইনেরও বেল্টও আছে, 49 mm, 42 mm এবং 22 mm এবং 20 mm সকল বেল্ট কিন্তু আমাদের কাছে আছে। তাছাড়া আমাদের কাছে কিন্তু ম্যাগনেটিক বেল্ট আছে যেগুলো, এগুলোর প্রাইস হচ্ছে 800 টাকা করে। তো প্রথমে আমরা যদি দেখি ফেব্রিক আছে, ফেব্রিকের প্রাইস হচ্ছে 400 টাকা করে। তারপরে এই যে এগুলো হচ্ছে সিলিকন, সিলিকনের প্রাইস হচ্ছে 300 টাকা করে। তারপরে যারা স্পোর্টি লুকের বেল্ট নিতে চাচ্ছেন, এই যে এটা হচ্ছে স্পোর্টি লুকের বেল্ট, এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে। তারপর এইটাও আরেক ধরনের সিলিকন, এগুলোরও প্রাইস 300 টাকা। তারপর যারা ম্যাগনেটিক মেটাল নিতে চাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা করে। আর এগুলো হচ্ছে 1050, 650, 1300 টাকা, অনেক ক্যাটাগরির অনেক প্রাইস হয়ে থাকে। তাছাড়া আমাদের কাছে আর্টিফিশিয়াল লেদার আছে, যেগুলা আর্টিফিশিয়াল লেদারও কিন্তু পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা করে। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে এই সকল বেল্টও দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। আর আমাদের কাছে কিন্তু সুপার স্টারের মশার ব্যাট আছে, এটাও ক্রয় করে নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে 650 টাকা। তো এই ছিল স্ট্রাপের বা বেল্টের ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের বা বেল্টের আপডেট পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।